আপাতত দিল্লি যাওয়া ক্যান্সেল মুখ্যমন্ত্রী mamata banerjee র। জানা যাচ্ছে মঙ্গলবার দিন নাকি বিধানসভায় চরম গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, আর এমনটাই জানানো হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। কিন্তু বলি কি, বেশ কিছু রাজনৈতিক মহলে আলোচনা চলছে যে প্রধানমন্ত্রী দপ্তর থেকে আপনি নাকি সময় পাননি। আর এই কথায় একটু হলেও আলোচনা আরো বেশি করে বেড়েছে, কারণ কেন্দ্রীয় সরকারের দিক থেকে mid day meal দুর্নীতি নিয়ে রাজ্য সরকারের কাছ থেকে রিপোর্ট তলব করা হয়েছে। এবার এটা নিশ্চয়ই সেটিং থিওরি থেকে ঘুরে 1:1 ফাইটকেই দর্শাচ্ছে। আপনাদের মন্তব্য জানাবেন, কিন্তু আমি তো সমস্ত খবরের ডিটেলসে যাবার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। অতি অবশ্যই যেটা বললাম যে আপনাদের মন্তব্য জানাবেন, কারণ এটাকে নিয়ে আমি বিশ্লেষণ করব। কিন্তু তার আগে 2023 সালের 4 ডিসেম্বরের একটি পার্লামেন্টের ছোট্ট ভিডিও প্রেজেন্ট করি, যেখানে ধর্মেন্দ্র প্রধান কি বললেন তার এক একটা লাইন আপনাদেরকে খুব ভালো করে শুনতে হবে। শুনুন,
In the PM Poshan Yojana, in the mid day meal scheme, they have misappropriated 4,000 crore. 4,000 crore. Government of India has given inquiry to CBI. Everything will come out in the front. Everything will come out to the table. इनकी दिक्कत है, ये गरीबों की पैसा लूट करते हैं, पार्टीबाजी में पैसा खर्चा करते हैं। इनके ऊपर इंक्वायरी होगा। ये सब इनके आधे दर्जन मंत्री जेल में है। सभापति महोदय, इनकी शिक्षा मंत्री जेल में है, इनके आधे दर्जन मंत्री जेल में है। इनको डर लगने लगा है, इनकी लीडरशिप जेल में जाएगा। इसी डर से ये सदन के समय को खराब करते हैं।
কত লজ্জা। পার্লামেন্টে ওপেন বলছেন ধর্মেন্দ্র প্রধান যে অর্ধেকের বেশি মন্ত্রী নাকি জেলে আছে, শিক্ষামন্ত্রীও জেলে আছে। সেখানে বলছেন মিস অ্যাপ্রোপ্রিয়েশনের কথা, অর্থাৎ ফান্ড যেটা আসছে কেন্দ্র সরকারের সেটা এদিক থেকে সেদিকে ব্যবহার করার কথাই 2023 সালে পার্লামেন্টে বলা হয়েছিল। আর আজকে সেই এদিক থেকে ওদিক করার জন্যই এবং mid day মিলকে নিয়ে ঠোস রিপোর্ট কেন্দ্র সরকারের হাতে লাগার জন্যই এবার রাজ্য সরকারের দিক থেকে রিপোর্ট তলব করা হয়েছে যে 30 জুনের মধ্যে জানাতে হবে যে বরাদ্দ করা 4000 কোটি টাকা দিদি করলেন তো করলেন কি? কারণ আপনি এর আগেও আমরা কিন্তু টাকা কেটেছি, যেখানে ওভার রিপোর্টিং এর জন্য আমরা টাকা কেটেছি, আর এইবার যে তথ্য সামনে আসছে তা অত্যন্ত মারাত্মক। কিন্তু সে বিষয়ে তো যাব, কিন্তু একটু করে আপনাদেরকে জানতে হবে না যে দেখুন পলিটিক্যাল চ্যানেল আছে, পলিটিক্স তো আমি করবোই। সেখানে mamata banerjee একটা যে সেটিং এর থিওরি প্রেজেন্ট করার চেষ্টা করছিলেন আর নিজেকে বিরাট একটা বিজ্ঞ পলিটিশিয়ান প্রমাণ করার চেষ্টা করছিলেন, কারণ 7 দিনে তো চরম রং পাল্টাতে আপনারা দেখেছেন। প্রথমে দেখছেন প্রধানমন্ত্রীকে গালাগালি করছেন বঙ্গ সফরের পর, তারপর দেখছেন সেই প্রধানমন্ত্রীর কাছে সময় চেয়ে একটা বৈঠক করতে চাইছেন, নীতি আয়োগের বৈঠকে আবার নিজে প্রেজেন্ট হচ্ছেন না, আর তারপর এইরকম ঘটনা, অর্থাৎ সজোরে থাপ্পড় মারা হলো যে আমি দেখা করব না, মানে প্রধানমন্ত্রী দেখা করলেন না। দেখুন, মুখ্যমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর দেখা করাটা স্বাভাবিক, এটাই ফেডারেল স্ট্রাকচারকে ফলো করা। কিন্তু প্রধানমন্ত্রী কি বুঝে গেলেন যে এটা নোংরা রাজনীতি চলছে, এই রাজনীতিতে আর পা দেওয়ার নেই? কারণ প্রধানমন্ত্রী খুব কম এরকম হয় যে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক ক্যান্সেল করেন। আর তারপর যখন খবরটি উঠে আসছে না যে রিপোর্ট তলব করা হয়েছে mid day meal দুর্নীতির, তখনই প্রশ্ন আসছে যে কুছ তো হুয়া হ্যায়, কিছু তো ভাই ঘোটালা আছে। রাজ্যকে নিয়ে আপনারা খুব কনসার্ন আছেন, কারণ এই দেখুন, রাজ্য সরকার যদি কিছু বলতে চায় যে লাস্ট আমি 15 বছরে কি করলাম, তো বিভিন্ন থিওরি উঠে আসবে। বলবেন যে আমি চাকরি খেয়ে নিলাম, আমি কাউকে প্রপারলি চাকরি দিইনি, আমি চরম দুর্নীতি করেছি, আমি তো সব থেকে মেন কাজ যেটা করেছি ধর্মঘট তুলে দিয়েছি। ধর্মঘট তুলে দিয়েছি কারণ কি? কারণ এখানে তো কোনো কারখানাই নেই, আর যে কটা ছিল তাদেরকে দায়িত্ব নিয়ে ব্যবস্থা করে এখান থেকে তাড়িয়ে দিয়েছি। সুতরাং ধর্মঘটের আর কোনো চান্স নেই। তাছাড়া আমি যেটা করেছি, আমি তারপরে হিউজ ভোটে জিতবো, কারণ আমি রিগিং করবো। নির্বাচন কমিশন ঠ্যাঙা, <laughs> কিছু যায় আসে না। সিসি ক্যামেরা লাগিয়ে রাখলে আমি সেটাকে ঘোরানোর ব্যবস্থা করে দিই। আমাদের তো পুরো মানে সেই ইভিএম এও স্টিকার ছাটা থাকে, মানে কোনো সমস্যা নেই। ভোট করালে বিপুল ভোটে জিতবো, কারণ 15 বছরে আমি যা কাজ করেছি তা কেউ করতে পারেনি। আজকে আমি আপনাদেরকে উত্তরপ্রদেশ গভর্নমেন্টেরও একটা উদাহরণ দেবো, যেটা সব থেকে ইম্পর্টেন্ট খবর জানবেন, কিন্তু তার আগে দুর্নীতির গল্পটা শুনে নিন। প্রধানমন্ত্রী পিএম পোষণ যোজনা, আর এখানেই হচ্ছে দুর্নীতির গন্ডগোল, যেখানে 30 জুনের মধ্যে রিপোর্ট তলব করা হয়েছে। রাজ্য সরকারকে জবাব দিতে হবে যে এত বড় ঘাটতি হলো তো হলো কিভাবে, কারণ 2023-24-এর তুলনায় 2025-26-এ 10 লক্ষেরও কম স্টুডেন্ট পিএম পোষণ প্রকল্পের সুবিধা নিচ্ছে। 10 লক্ষের কম স্টুডেন্ট পিএম পোষণের প্রকল্পের সুবিধা নিচ্ছে, কম নিচ্ছে, মানে কেন? মানে কি এমন ম্যাসিভ ইম্প্যাক্ট পড়লো বা কি এমন ঘটলো? তাহলে তার দুটো অ্যান্সারই হতে পারে। এক হচ্ছে হয়তো এক্সট্রা রিপোর্টিং করা হচ্ছে, টাকাটাকে অন্যভাবে ইউজ করে নেওয়া হচ্ছে, অত স্টুডেন্টই নেই, অতগুলোকে mid day meal দেওয়াই হচ্ছে না, মানে যেটাকে বলা হয় 50% ইউজ করা হচ্ছে 100%-এর নাম দিয়ে। 100% স্টুডেন্টের নাম নথিভুক্ত করে 50% mid day meal দেওয়া হচ্ছে, সেই কারচুপিটাই ধরা পড়েছে কি না। অথবা সেকেন্ড যেটা হচ্ছে যে রাজ্য সরকারের স্কুলগুলি ত্যাগ করে স্টুডেন্টরা চলে যাচ্ছে। রাজ্য সরকারের স্কুলগুলি যদি ত্যাগ করে স্টুডেন্টরা চলে যায়, তাহলে এটা তো আরো মারাত্মক, কারণ এটা পুরোপুরি সরাসরি এডুকেশনে কত বড় কত বড় আঘাত এনেছে একবার ভেবে দেখুন, যে স্টুডেন্ট ছেড়ে দিচ্ছে স্কুল, সরকারি স্কুলে পড়াচ্ছে না, এই দুটোই হতে পারে, তার বাইরে হওয়ার কিছু নেই। এবার তো কেন্দ্র সরকার বলবেন না না সরাসরি যে ভাই আপনি চুরি করেছেন, চুরি করেছেন তো হিসাব দিন, এটা তো হয় না, একটা প্রোটোকলস থাকে সমস্ত কিছু। তো সেই কারণে ওয়েস্ট বেঙ্গলে mid day meal গ্রহণকারী স্টুডেন্টদের এই সংখ্যা যেটা তীব্রভাবে হ্রাস পেয়েছে, সেই দেখে পিএবি রিপোর্ট জমা দিয়েছেন। পিএবি অর্থাৎ প্রোগ্রাম অ্যাপ্রুভাল বোর্ড, যেটা পিএম পোষণ শক্তি নির্মাণ এর আন্ডারে আসছে, প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণের আন্ডারে আসছে এই পিএবি বোর্ড, যে বোর্ডে জানা গেছে যে 15টি জেলায় 40%-এরও বেশি স্টুডেন্টের নাম নথিভুক্ত হলেও তারা নাকি খাবারই গ্রহণ করছে না। তো ভাই ওরা কি ভুয়ো? মানে এখানে প্রশ্ন যে খাবার কেন গ্রহণ করছেন না, মানে কোয়ালিটি খারাপ দিচ্ছে এরকম ব্যাপার, নাকি ভুয়ো স্টুডেন্টের নাম নথিভুক্ত করা হয়েছে, আদৌ সে সমস্ত স্টুডেন্ট কি এক্সিস্ট করে? এখানেই হচ্ছে প্রশ্ন। সেই কারণে the additional secretary department of school education and literacy government of ইন্ডিয়ার দিক থেকে এই বিষয়টাকে সিরিয়াস কনসার্ন বলা হয়েছে। হয় ইনফ্রাস্ট্রাকচার ভেঙে পড়েছে, আর না হলে এরা ফলস রিপোর্টিং করে চলেছে। এই দুটোর মধ্যে কিছু একটা হয়েছে, যার জন্য দুটোই হচ্ছে সিরিয়াস কনসার্ন। দুর্নীতিও সিরিয়াস কনসার্ন, আর সরকারি স্কুল ছেড়ে প্রাইভেট স্কুলে ভর্তি হওয়াটাও সিরিয়াস কনসার্ন। তো এই কারণে রাজ্যকে রিপোর্ট চাওয়া হয়েছে। সময় তো দেওয়াই হলো না, উল্টো রিপোর্ট চাওয়া হলো। রিপোর্টের মধ্যে পিএবি আর কি উল্লেখ করেছে জানেন? উল্লেখ করেছেন, এক্সপ্রেস করেছেন যে ইরেগুলারিটিজ ইন ফান্ড ম্যানেজমেন্ট। ওটাই তো বললেন ধর্মেন্দ্র প্রধান যে মিস অ্যাপ্রোপ্রিয়েশন হচ্ছে, ফান্ড ম্যানেজমেন্ট ঠিকঠাক হচ্ছে না। আর এখানে তো সরাসরি অ্যালিগেশনস লাগানো হয়েছে, সরাসরি বলা হচ্ছে যে কিছু school, some school implementing agencies and municipal corporations এর দিকে যে সমস্ত ফান্ড কেন্দ্র সরকারের দিক থেকে পাঠানো হয়েছে, সেগুলোকে, সেই ফান্ডগুলোকে আউটসাইডে হোল্ড করা হচ্ছে, আউটসাইড অ্যাকাউন্টে হোল্ড করা হচ্ছে, যেটাতে রাখার কথা, অর্থাৎ নোডাল এজেন্সি অ্যাকাউন্টে, সিঙ্গেল নোডাল এজেন্সি অ্যাকাউন্টে, যেটাকে SNA বলা হচ্ছে, যেটা কেন্দ্রীয় সরকারের ফান্ডগুলোতে নজরদারি করে যে কোন ফান্ড কখন ঢুকছে কখন বেরোচ্ছে, একটা যে নজরদারির মধ্যে পুরো প্রসেসটা চলে, সেই অ্যাকাউন্টে রাখাই হচ্ছে না। সেই কারণে কড়া বার্তা দেওয়া হয়েছে রাজ্য সরকারকে যে ইমিডিয়েটলি ব্যবস্থা নিন আর ফান্ডগুলোকে SNA অ্যাকাউন্টে ভরুন। তার পাশাপাশি যারা যে সমস্ত আধিকারিকরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গাইডলাইনকে ভায়োলেট করেছে তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া অ্যাকশন নিন। কারণ এই গাইডলাইন এখনকার থোড়ি, এ তো কবে থেকে চলে আসছে যে ফান্ডগুলোকে SNA অ্যাকাউন্টে রাখতে হবে। তারপর আউটসাইড অ্যাকাউন্ট ব্যবহার করার মানেটা কি? মানেটা কি সেটা আপনিও জানেন, আমিও জানি। এখন বিষয়টা হচ্ছে কেন্দ্র সরকারকে জানাতে হবে যে মানেটা কি, কারণ সরাসরি তো বলতে পারবে না যে গন্ডগোল ঘটেছে। আর কি কি ঘটেছে জেনে নিন ভালো করে। সেখানে ডেটা অনুযায়ী জানা যাচ্ছে, কি ডেটা? পিএবি ডেটা অনুযায়ী জানা যাচ্ছে। পিএবি ডেটা অনুযায়ী জানা যাচ্ছে যে 1,13,44,146টা স্টুডেন্টের নাম পিএম পোষণে নথিভুক্ত করা হয়েছিল যে এই সমস্ত স্টুডেন্টরা খাবেন। তাহলে এবার 1,13,44,146 জনের তো টাকা আসবে কেন্দ্র সরকারের দিক থেকে, কিন্তু রিপোর্ট বলছে যে অনলি 77,91,946 জনই নাকি মিল রিসিভ করেছেন, mid day meal খেয়েছেন। তো বাকি টাকা গেল কোথায়?
টাকা গেল কোথায়, টাকা কোথায় আছে? আর যদি টাকা কোথায় আছে হয় কেন্দ্র সরকারকে রিটার্ন করুন, আর না হলে টাকার হিসাব দিন। কারণ এখানে ম্যাসিভ ডিক্রিজ দেখা গেছে, 69% ডিক্রিজ দেখা গেছে মিড ডে মিল রিসিভের ক্ষেত্রে। তো বাবু গন্ডগোলটা কোথায় ঘটেছে এই হিসাবটাই তো মিলাতে পারছেন না কেন্দ্র সরকার। সেই কারণে প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে দেখা তো করলেনই না, উল্টো কেন্দ্র সরকারের দিক থেকে রিপোর্ট তলব করা হয়েছে যে মিড ডে মিল নিয়ে যে একটা ধোঁয়াশা চলছে না, ওই ধোঁয়াশাটা ক্লিয়ার করে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে যে স্টুডেন্টরা কি অ্যাডমিশন নিচ্ছে না, কারণ সরকারি স্কুলে খাবার পাচ্ছে, বই ফ্রিতে পাচ্ছে, ড্রেস পাচ্ছে, এডুকেশন পাচ্ছে। তার মানে আপনি তো টিচারদেরকে এমন পরিস্থিতিতে নিয়ে চলে গেছেন যে একটু যদি স্বাচ্ছন্দ্য পরিবার হয়ে থাকে বা একটু যদি এডুকেশনকে নিয়ে কনসার্ন হয়ে থাকে, তাহলে তারা প্রাইভেট স্কুলে নিয়ে চলে যাচ্ছে, সরকারি স্কুলে পড়াচ্ছে না। মেবি এটা, আর যদি এটা হয়ে থাকে তাহলে তারও অ্যান্সার দিতে হবে। আর যদি এটা হয়ে থাকে যে মিড ডে মিলে গন্ডগোল, এক্সট্রা নাম দিয়ে টাকা তোলা, তাহলে তারও তো কিছু তো এক্সপ্লেন করতে হবে, কারণ নাম তো অলরেডি ডুবে রয়েছে 2023 সাল থেকে। দেখুন আরেকটা রিপোর্ট আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি the economics টাইমস এর, কি লেখা রয়েছে? Bengal's mid day meal funding cut by ₹180 crore due to over reporting of meals. Over reporting এর জন্য এর আগেও কেন্দ্র সরকার টাকা কেটে নিয়েছে, তো এটা কেন হবে? আমাদের শুনতে লজ্জা করছে তো। চুরি করা, এক্সট্রা রিপোর্টিং করা, এগুলো কি? এটা ধাঁধলিগিরি চলছে, মানে কি চলছে? এটা সরকার চলছে না ধাপাড়িগিরি চলছে? এটাই বোঝা মুশকিল হয়ে গেছে। বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি? মানে লজ্জা তো, পার্লামেন্টে ওপেন দাঁড়িয়ে বলছেন এদের সব চোর, অর্ধেকের বেশি ডজন মন্ত্রী জেলে আছে, আমাদের লজ্জা লাগছে তো, বাঙালির নাম খারাপ হচ্ছে না, বাঙালি তো সব, তো এটা কেন হবে? এই ইজ্জতটা কেন যাবে? তার মানে এটা ভাববেন না যে এনডিএ বা বিজেপি গভর্নমেন্ট বিরাট কিছু তীর মেরেছে। আমি আপনাদেরকে আর একটা কথা জানিয়ে দিই, এটা বিরাট সিরিয়াস কনসার্ন। সেটা হচ্ছে বারবার আপনাদেরকে বলে থাকি যে যতই এনডিএ গভর্নমেন্ট হোক আর বিজেপি গভর্নমেন্ট হোক, যোগী আদিত্যনাথের মতো হওয়ার জন্য গাট চাই। একটা মারাত্মক ঘটনা যেটা অত্যন্ত মারাত্মক, সেটা হচ্ছে লখনৌতে মাত্র 2.5 বছর বয়সী একজন বাচ্চা, যেটাকে টোডলার বলা হয়, সেই বাচ্চাকে রেপ আর মার্ডার করা হয়েছে। আর সেখানে 20 ঘন্টার মধ্যে ইউপি পুলিশ কি অ্যাকশন নিয়েছে, সঙ্গে সঙ্গে 5টা টিম গঠন করা হয়েছে, 300টার ওপর সিসিটিভি ক্যামেরা চেক করা হয়েছে, 1 লক্ষ টাকার পুরস্কার অ্যানাউন্স করা হয়েছে এবং 20 ঘন্টার মধ্যে এনকাউন্টার করা হয়েছে সেই অ্যাকিউজডকে, সেই কনভিক্টেড, অ্যাকিউজড তো বলবো না, এখানে কনভিক্টেড বলবো, সেই ব্যক্তিকে যার নাম হচ্ছে দীপক ভার্মা, তাকে 20 ঘন্টার মধ্যে এনকাউন্টার করেছে যোগী পুলিশ। এখানে বোঝার আছে বিষয় যে বাচ্চার সাথে এরকম ঘটনা ঘটেছে, এই রিপোর্টটা অনেকেই আপনারা হয়তো শুনেছেন বা শুনতেও পাবেন, জানবেন যে বাচ্চার সাথে ঘটনা ঘটেছে, তার মা বাবা আবর্জনা কুড়ায় এবং তারা স্টেশনের বাইরে ঘুমোচ্ছিল, যেখানে রাত্রিবেলায় বুধবার দিন রাত্রিবেলায় ছোট্ট 2.5 বছরের শিশুকে তুলে নিয়ে গিয়ে রেপ করা হয় এবং তারপর তার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে অচৈতন্য অবস্থায় পাওয়া যায় এবং তারপর তাকে হসপিটালে ভর্তি করলে সে মৃত।
এখন প্রশ্নটা হচ্ছে যে মা বাবা কিন্তু বিরাট ফ্যামিলি বা যা পরিবার আবর্জনা কুড়িয়ে জীবনযাপন করে, মানে তাদেরকে মনে রাখারই কিছু নেই, তাদের সঙ্গে তাদের তো খবর করারও লোক নেই, অথচ সেই ইমোশনটাকে দেখে এবং সেই এগেনস্টে গিয়ে অ্যাকশন নেওয়া আর অপরাধীকে সঙ্গে সঙ্গে মানে 20 ঘন্টার মধ্যে ধরে এনকাউন্টার করা, এটা গাট ছাড়া কখনো সম্ভব না। আর ইউপির মতো জায়গায় আপনারা দেখেছেন যে এরকম অ্যাকশন না নিলে খুব স্বাভাবিক যে এরকম অপরাধ বাড়তেই থাকবে দিনের পর দিন। যেখানে আর একটা ঘটনা আমি আপনাদেরকে বলবো, বিহারের 7 বছরের বাচ্চা, সেখানে এনডিএ গভর্নমেন্ট আছে, এনডিএ গভর্নমেন্ট আছে মানে বিজেপির দবদবা, সেখানে 7 বছরের বাচ্চাকে রেপ করে খুন করা হলো, 20 থেকে 22টা ছুরির আঘাত করা হলো, গলা কাটা হলো, তারপরও এখনো পর্যন্ত সেই বাচ্চার যে ঘটনা ঘটিয়েছে তাকে এখনো ধরা পড়েনি, যে দোষী সে এখনো পর্যন্ত ধরা পড়েনি। তো পার্থক্যটা বুঝতে পারছেন? মানে পশ্চিমবঙ্গের সঙ্গে আমি তুলনাই করছি না, আমি দুটো ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম যেখানে এনডিএ গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট থাক বা political party does not matter, এখানে ম্যাটার করছে যে লিডার রয়েছে, যে মুখ্যমন্ত্রী রয়েছে আর যার শাসনে রাজ্যটি রয়েছে সেই রাজ্যের পুলিশের অ্যাকশন। বৃহস্পতিবার দিন দুপুরবেলায় মামলাটি জানাজানি হলো, সকালে মা বাবা যখন রিপোর্ট করেন, বৃহস্পতিবার দিন দুপুরবেলায় মামলাটি জানাজানি হয়, পুরোটা খোঁজ শুরু হয়, 5টা টিম গঠন হয় এবং শুক্রবার দিনের মধ্যে এনকাউন্টার। এটা হচ্ছে প্রশাসন আর তার অ্যাকশন। আর আমাদের রাজ্যে ওয়াজাহাত খানকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আসাম পুলিশ ক্যাম্প করে বসে গালে হাত দিয়ে বলছেন খুঁজছি, কোথায় আছে বুঝতেই পারছি না। ক্যাম্প করছেন আসাম পুলিশ আমাদের পশ্চিমবঙ্গে এসে, তারপরেও একটা ব্যক্তি, একটা পার্সনকে খুঁজেই পাওয়া যাচ্ছে না যে অপরাধী। সেম অপরাধের জন্য শর্মিলা পানোলি জেল খেটে নিয়েছেন, শর্মিষ্ঠা পানোলি, সরি, শর্মিষ্ঠা পানোলি জেল খেটে নিয়েছেন, কিন্তু ওয়াজাহাত খানকে আমাদের পশ্চিমবঙ্গে না আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ খুঁজে পাচ্ছেন, আসাম থেকে পুলিশ এসে ক্যাম্প করেও কিছুই বুঝে উঠতে পারছেন না। বলছি কি কোঅপারেশন করছেন নাকি সেটাও পুরোপুরি আসামের ওপর ছেড়ে দিয়েছেন যে ওনারাই বুঝে নিন? মানে ঘটছেটা কি? আবার বিভিন্ন মহল থেকে তো বিভিন্ন অ্যালিগেশনসও আসছে পুলিশের ওপর। আমি না হয় যাচাই না করে সেই সমস্ত আর বললাম না। বাংলার মানুষ যথেষ্ট বুদ্ধিমান, তারা বুঝতে পারছে। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।